আসসালামু আলাইকুম, আমি লিজা বলছি portugal থেকে। আপনারা সবাই কেমন আছেন?
কোথায় যাচ্ছ?
আশা করি ভালো আছেন। তো এই যে আজকে ব্লগটা শুরু করে দিলাম।
Beach park.
আর আজকের ব্লগটাতে আমি আমার অরিজিনাল
Beach park.
Beach park.
সাউন্ডগুলাই রাখবো, আর আজকে আমি সেভাবে ভয়েস অ্যাড করব না।
এই রোদে যাচ্ছ?
আর আজকে আমি নতুন ক্যামেরা দিয়ে ভিডিও করছি, তো আপনারা সবাই কমেন্ট
হ্যাঁ, অনেক গরম।
এই রোদে পার্কে যেতে হয়?
করে জানাবেন কেমন হলো। আর সবাই আশা করি পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আর প্লিজ একটা লাইকও দিবেন,
বললে যেতে হয় না, বলতে হয় না।
তাই কে বলেছে যেতে?
আর সবাই কমেন্ট করে জানাবেন। তো দেখতে থাকুন আজকে আমার ভিডিওটা।
কে
Someone তাইফের আম্মু বলতে পারে তো।
আন্টি বলো। এই দেখো পুরনো পুরনো বাড়ি এখানে।
আন্টি বলতে পারে তো, তাহলে না বলতে হয় না, হ্যাঁ বলতে হয়।
দেখো তুমি একাই মনে হয় যাচ্ছ, আর আমরাই যাচ্ছি। দুপুরবেলা কেউ যাচ্ছে না। দেখ এই যে দেখো ফুলগুলা, হ্যাঁ দেখেছো?
ভালো।
দেখেছো ফুলগুলা অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই যে আমরা যাচ্ছি হলো পার্কে। তো ওই যে তাইফের আম্মু গিয়েছে, তাইফ গিয়েছে, তো আমরাও এখন যাচ্ছি। ওরা আগে গিয়েছে। আর মেয়ে তো স্কুল বন্ধ থাকায় কয়েকদিন থেকে এমন পাগল হয়ে গেছে, সারাদিনই বলছে আম্মু পার্কে যাব, কখন যাব, কখন যাব। তো কেউ আসলে স্কুলে সব সময় থাকতো সারাদিন, এখন তো বসে থাকা, এই জন্যই আসলে ওদের ভালো লাগে না, বোরিং লাগে। হ্যাঁ এই যে দেখো কাজ করছে, তো এই জন্য আর কি যাওয়া হচ্ছে দুপুরবেলা। অবশ্য এখন বাজে এই যে 4:20, কিন্তু এখনো কিন্তু এখানে দুপুর, রাত হতে হতে 9টা 8 বাজে, মানে সন্ধ্যার আজান দেয়। যে যাচ্ছি তাগুস রিভার, সব সময় দেখেন আমার ভিডিওতে আপনারা। তো তাগুসের পাড়ে যে পার্কটা আপনারা দেখেছেন সব সময়, তো সেখানেই যাচ্ছি। ও আস্তে আস্তে, ওই যে দেখো ওখানে ওই যে রেড গ্রিন হলে তারপরে যেতে হবে।
হ্যাঁ, এই এটা মেয়েদের জায়গা।
হ্যাঁ এই যে গ্রিন সিগন্যাল, তো ওটা সরি রেড সিগন্যাল, যখন গ্রিন হবে তখন যাব। তুমি কি পুশ করছো?
হ্যাঁ,
হ্যাঁ
কিন্তু কেন এটা মেয়েদের শুধু প্রেস করতে হবে না গাইস?
মেয়েদের সাথে প্রেস করতে হয় এটা।
নো ছেলেদের।
ছেলে কোথায় পেলে? ছেলে আছে? নেই তো এখানে, আমরাই আছি শুধু।
Red light, red light, red light, red.
যে দিয়ে
Oh my God, I'm back up my
হ্যাঁ চলো চলো, এই যে গ্রিন হয়ে গেছে, এখন যাচ্ছি। এই যে গ্রিন হয়েছে, তো এখন যাচ্ছি।
And plus, oh, thank you for that.
তো এখানে ট্রাফিক সিগন্যাল নিয়ে একটা ভাইয়া জানতে চেয়েছিল, তো এই ফাঁকে একটু বলি। এখানে কিন্তু আপনার কেউ নেই, ধরেন এখানে সিগন্যাল পড়েছে অথবা পড়েনি, আপনি ওভারটেক করে চলে গেছেন, কেউ নেই, কিন্তু মানে অটোমেটিক ভাবে কোথা থেকে যে পুলিশ চলে আসবে সেটা আপনারা নিজেরাও বুঝতে পারবেন না, এসে আপনাকে ফাইন করবে। আর ফাইন যেমন তেমন ফাইন না, এখানে ফাইনগুলো প্রায় 100-150 ইউরোর উপরে ফাইন করা হয়। হ্যাঁ, তো মেয়ের বাবা একটা রোডে ওর বাইকটা মানে ঘুরিয়েছিল, জাস্ট এই যে এরকম করে ঘুরিয়েছিল, এখানে মানে কোনো মানে ফাঁকা একদম কেউ নেই, কেউ ছিল না ফাঁকা রোডে। তার বাইকটা একটু ঘুরিয়ে আবার যেদিক দিয়ে আসছিল সেদিক দিয়ে চলে যেতে চেয়েছিল, কিন্তু ঘোরানোর সাথে সাথে কোত্থেকে জানি পুলিশ চলে এসেছে।
দেখি
পুলিশ এসে তাকে বলছে যে তুমি এটাকে কেন করলে? তো বলেছে যে সরি, আমার ভুল হয়ে গেছে। তো বলছে নো, এখানে এটা বললে হবে না, তো তোমার ওর যে মানে ওর যে ট্যাক্স মানে নাম্বার আর কি যা যা ছিল সেগুলা নিয়েছে। নেওয়ার পরে বলল যে তোমার 150 ইউরো ফাইন করা হলো, হ্যাঁ যেহেতু তুমি এটা ওভারটেক করেছো। তো ও কিছুই বলেনি, শুধু একটা কথাই বলেছিল যে আসলে তোমার এই ফাইনটা করার আগে আমাকে একটু মানে সাবধান করা উচিত যে না এটা প্রথম প্রথম মানে এরকম করেছো, নেক্সট টাইম আর করবে না, তোমার এইভাবে আমাকে বলাটা একটু উচিত ফাইন করার আগে। তো এইভাবে বলেছে। আসলে আশা করিনি যে আসলে ফাইনটা করবে কি না, মানে আসলে করেই কিন্তু ফেলেছে। পরে সে এভাবে বলাতে কিন্তু পুলিশের মনে হয়েছে কি যেন, তারপরে বলছে ঠিক আছে আজকে ছেড়ে দিলাম, নেক্সট টাইমে যেন এরকম না হয়। তো সেবারের মতো সে বেঁচে গেছে। তো ট্রাফিক এখানে কিন্তু খুবই কড়া, এখানে কোনো রাস্তায় কোনো গাড়ি নেই, কোনো মানুষও নেই, কিন্তু আপনি আপনার আইন কিন্তু ভঙ্গ করতে পারবেন না। হ্যাঁ, সেটা করলে কিন্তু আপনার জরিমানা খেতেই হবে, কারণ এখানে সবখানে এরকম ক্যামেরা থাকে। না না না, আসছে গ্রিন, হ্যাঁ হ্যাঁ, তো অটোমেটিক্যালি তারা টের পেয়ে যায় এবং সাথে সাথে পুলিশ চলে আসে।
দেখো না।
আর আপনাকে যখন 150-200 ইউরো ফাইন করবে তো আপনার তো অবস্থা খারাপ হয়ে যাবে। চলো চলো চলো, চলে এসেছি ফাইনালি। আমরা এই যে পার্কের কাছাকাছি চলে এসেছি। এখন কিন্তু দেখছো কেমন রোদ, এই রোদে কেউ আসে? কোনো পর্তুগিজরা আসছে? ওই মনে হয় তাইফ আর তাইফের আম্মুই। দেখি আমরা গিয়ে কি অবস্থা।
দেখি কি অবস্থা, দেখি কি বলে।
হ্যাঁ, তো একটু পরে ক্যামেরা অন করছি। খুবই রোদ, রোদটা পার হয়ে নেই। বানি ওয়েট, সিগন্যাল পড়েনি, তুমি খালি প্রেস করো। হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, গ্রিন সিগন্যাল। ওই যে দেখো এখানে গ্রিন, তো এইভাবে কিন্তু রোড পার হচ্ছি আমরা। আজকে আপনাদের দেখিয়ে দিলাম, অনেকে প্রশ্ন করেন। আর এই যে এখানে দেখেন এই রিভারে, তাগুস রিভার তো সব সময় দেখায়। এই যে পার্ক সামনে,
দেখতে পারি ওই যে
ওই যে দেখো আমাদের জন্য ওয়েট করছে, আর আমরা আসতে লেট করে ফেলেছি। মানে মানে ওয়েট, তার হাই দাও, হাই। এত রোদ কি বলবো, এখানে রোদটা আপনাদের বলি, স্কিন পোড়া মানে কালো করে ফেলে। হ্যাঁ, আপনি যতই সানস্ক্রিন দেন, আমার মনে হয় সানস্ক্রিন দেওয়ার পরেও স্কিন একে পোড়া ডার্ক হয়ে যায় একেবারে। আমার এরকম হয়ে গেছিল। এখন মেয়ের স্কুল বন্ধ হওয়াতে একটু আপাতত রিল্যাক্সে আছি। দেখি ওরা মনে হয় সামনের ইয়েতে আছে। এই যে কেউ কিন্তু এই সময় নেই, আসলে এই সময় কেউ আসার কথাও না, কারণ এত রোদ। এখানে পর্তুগিজরা আসবে হলো বিকেলের দিকে, তো আমরাই আসছি। আন্টি কোথায়? আন্টিরা মনে হয় সামনে সামনে ইয়েতে আসছে। তো এই যে চলে আসছি। তো এই যে একটু ওখানে যাই, প্রচন্ড রোদ, কি বলবো, একটু দেখি সামনে আছে কিনা। এই যে রিভারটা, তো বরাবরই আমার সাগরের কাছে আসলে খুবই ভালো লাগে। এই ঘাসগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ,
আমার খুব সুন্দর লাগে, অনেক কাম করছে বলে এখানে হাঁটতে আমার খুব সুন্দর লাগে।
ভালো লাগে। আন্টি কোথায়?
জানি না।
ওই পার্কে নাকি?
হ্যাঁ
চলো ওটাতে দেখে আসি। তো যাই দেখি, একটু এটা করি। পানি একটু ওয়েট করো, এখানে শোনো, এখানে আমার হাতটা ধরো। দেখেছো? ওয়াও,
এখানে একটা জিনিস খেয়াল করলে দেখতে পাবেন, এখানে এই যে দুই রঙের কিন্তু পানি, একটা ঘোলাটে আর একটা নীল, মানে এখন কিন্তু জোয়ার এসেছে। তো এই যে এখানে এই সাইডে এখন একটু ঘোলাটে পানি দেখা যাচ্ছে, আর দূরে কিন্তু নীল পানি, একটু খেয়াল করলে বুঝতে পারবেন।
দাঁড়াও, আমার বরাবরই এখানে আসলে কিন্তু খুবই ভালো লাগে। ও আন্টিকে তো দেখতে পাচ্ছি না, ওখানে মনে হয় নেই বানি। অবশেষে তার আন্টিকে পেয়েছে। আমরা কিন্তু খুঁজতেছিলাম যে কোথায় গেল। এই যে আসতেছে তাইফ, তাইফের আম্মু। আর সামনে তো বিশাল সমুদ্র, আমরা কিন্তু নদীর ওই পাশেও দেখিয়েছি। এই যে আন্টিকে, হ্যাঁ পানি অনেক না, পানি আসছে অনেক, পানি আর এর সামনে যেন অনেক পানি আসছে।
ওদিকে গেলে জেলিফিশ দেখা যায় সন্ধ্যায়।
তাই
হ্যাঁ, আমি আর সোয়েব আম্মু গতবার যাইতাম।
অনেক, আসলে অনেক পানি আসছে, একেবারে ভরা ভরা হয়ে গেছে
আর কিছুদিন তারপর ঘাস মারা যাবে।
না? হ্যাঁ এমনি ঘাস তো ভালোই। কে কে এই রোদে পার্কে আসা খুব ইচ্ছা, মজা মজা লাগে। দেখো এরা দুইজন, আর এই যে তাইফ কই গেল, তিনজন, আর কেউ নাই। ওই যে তাইফ উপরে উঠতেছে। Hello guys,
আমি হাত ধোবো।
হ্যাঁ ধো।
না তাই চুপ চুপ।
তাই না? পানি খাবে? এটা দিয়ে আমি পানি খাইতে পারি না, মানে তৃপ্তি হয় না, যায় না ওইভাবে ভিতরে।
আমিও পারি না, অনেকক্ষণ চেষ্টা করে একটু খাইছি, মনে হয় যেন রাস্তার কুত্তার মতো খাইতেছি।
খাও,
হ্যাঁ যাবো আসতে। এদের কাছে মজা লাগে এবার খাইতে।
মজা লাগে কি যে
আরেকজন এসে হাত দিয়ে দেয়।
পানি। হুম হুম হুম, এই যে পানি, দুষ্টুমি কর না।
থাক, আরে দুষ্টুমি তো এরাই করবো না, আমরা করবো।
না, এই যে
আসো নাই অলি,
অলিভ, এই যে সুন্দর।
আসো না,
ওই যে ওখানে আরো আছে।
এটা দেখেন, এটা কি
কি এটা?
নাই না, কাঁঠালের মতো ছোট্ট একটা।
আমি চাই, আমি চাই। রোজ।
কি যেন এগুলা। আসতে বানি, জোয়ার এসেছে, জোয়ার।
দাঁড়াও, সাইকেল আছে।
এই যে এখানে এগুলা কি মাছেরই ফেলে রাখছে নাকি?
হ্যাঁ ঠিক না,
ছিপ ফেলে রাখছে নাকি?
হ্যাঁ
এই যে অনেক, না ও হ্যাঁ ফালানো অনেক দূরে দূরে।
হ্যাঁ হ্যাঁ, ওই সুতা অনেক দূরে ফেলানো। ফালাইলে
এখানে মাছ ধরছে। এখানে তো পুরাই রোদ।
নামবা না, তোমার পায়ে ওই রক্ত আসবে।
এখানে অনেক রোদ।
যাবো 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 যাবো।
তোমার পায়ে রক্ত আসবে।
এই যে আমরা সামনে যাচ্ছি। এই যে এখানে সাগরের পানি এখানে এসেছে, এখানে বোটের মতো আছে। বানি গাড়ি গাড়ি গাড়ি,
দেখো না,
এই দেখো,
আসো যাই ওখানে,
এই দেখছো এখানে
যাই।
এই বাতাস উড়াই ফেলতেছে। এখানে দেখা যায়, দেখা যায়। এই পানি কাছে,
অনেক পানি, এর জন্য দেখতে পারে।
হ্যাঁ
আর পানিটা একটু ঘোলা, ওই যে অনেক অনেক।
ডুবে গেছে।
তো এই যে এখানে আমরা জেলিফিশ দেখতে এসেছিলাম, তো এসে আর জেলিফিশের দেখা পেলাম না।
পানি কাছে যেও না।
তো এই যে ঘুরে ফিরে এখন ব্যাক করব, বাসায় চলে যাব, যেহেতু একটু পরে সন্ধ্যা হয়ে যাবে।
না বাঁচাও।
তো যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।